এটা ধরতে উড়ান, ধরতে উড়ান।
আমরা হয়তো অতীতে অতীতের যে বিষয়গুলি হয়তো পক্ষপাতিত্ব ছিল বা ছিল না, সেই প্রেক্ষিতে প্রকল্প গ্রহণে হয়তো কিছু আমরা অনেকে বঞ্চিত হয়েছি। আমি সবাইকে নিয়ে আমার যে নির্বাচিত বারো জন সদস্য সহ সচিব আছেন, সহকারী সচিব, আমরা জাস্ট এই পরিষদের সবাই একটা যে বডি, সবাইকে নিয়ে আমরা সমন্বিতভাবে এবং যাতে কেউ প্রকল্প গ্রহণের ক্ষেত্রে বৈষম্যের শিকার না হয়, আমি সেই ব্যাপারে সর্বাত্মক সতর্ক থাকব এবং সবাইকে নিয়ে সুন্দরভাবে অগ্রাধিকার ভিত্তিতে প্রকল্প নিয়ে আমরা নাটাই উত্তর ইউনিয়নটাকে এই ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার মতো একটা মডেল ইউনিয়নে রূপান্তরিত করব। এই এটা শুধু আপনাদের সহযোগিতা আমার লাগবে। আমি এই আশা আপনাদের কাছে এই প্রত্যাশা রাখতেছি এবং আমি আপনাদেরকে এই বিষয়ে অন্তত আমি একটা ওয়াদা কমিটমেন্ট করতেছি, আমরা সবাই সমভাবে সুন্দরভাবে এই প্রকল্প নিব এবং কেউ এখানে বৈষম্যের শিকার হবেন না, কেউ বঞ্চিত হবেন না। পাশাপাশি আমার যারা গ্রাম পুলিশ ভাই আছেন, বোনরা আছেন, চৌকিদার দফাদার, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা এখানে ঘরে ঘরে যাবেন, যে বাচ্চা যে শিশুটা জন্ম হয়, আপনারা জানেন ইউনিয়ন পরিষদের একটা মূল অংশ, আমি বলবো একটা পার্ট হচ্ছে কাজের, সেটা হচ্ছে জন্ম নিবন্ধন, জন্ম মৃত্যু নিবন্ধন। সেই ক্ষেত্রে আপনারা ঘরে ঘরে যাবেন, যে শিশুটা জন্ম হয় সেই রেকর্ডটা দিবেন, কারণ আমাদের যে একটা অ্যাচিভমেন্ট আছে, একটা লক্ষ্য আছে, টার্গেট আছে, সেটা যাতে আমরা এই ইউনিয়ন সম্পূর্ণভাবে এই লক্ষ্যমাত্রাটা যাতে পূর্ণ করতে পারি। আপনারা দাঁড়ে দাঁড়িয়ে যাবেন, যে শিশুর জন্ম হয় সেটা রেকর্ড দিবেন সচিব মহোদয়কে, এবং সেই আলোকে আমরা জন্ম নিবন্ধন তৈরি করব। আর পাশাপাশি সবচেয়ে যে স্পর্শকাতর বিষয়টা হচ্ছে জন্ম নিবন্ধন। আমি এখানে আমাদের নির্বাচিত সদস্য যারা আছেন, পাশাপাশি চৌকিদার, দফাদার এবং ইউনিয়নের সাথে যারা সংশ্লিষ্ট সবাইকে আমি, জন্ম নিবন্ধনের সাথে যারা সংশ্লিষ্ট সবাইকে আমি বলবো, আপনার জন্ম নিবন্ধনের ক্ষেত্রে যে প্রমাণক, যে এভিডেন্স, এইগুলি যুক্ত করবেন।
চেয়ারম্যান আইসা বসে, আইসা বসে
প্রমাণক সাপেক্ষে আমরা জন্ম নিবন্ধনগুলি করব।
না ছবি লাগবে
এই ইউনিয়নের যারা সত্যিকারের জন্ম নিবন্ধন প্রাপ্য, জন্ম যোগ্য, তাদেরকে আমরা জন্ম নিবন্ধনের আওতায় আনবো।
কালকে আনি
এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য।
কালকে আজকে তো ফাটাই, কালকে তাহলে ফাটাই আপনার চেয়ারম্যান সাহেব আছে আজকে।
এর যাতে কোনো ব্যত্যয় না হয়, এটা যাতে নিয়ম পরিপন্থী কোনো কাজ যাতে না হয়, কোনো গর্হিত নিয়ম পরিপন্থী বিধি বহির্ভূত কোনো কাজ আমি করব না। আপনারা এই কাজে সম্পৃক্ত হবেন না, বিধি বহির্ভূত কোনো কাজে জড়াবেন না। সুন্দরভাবে যারা যোগ্য তাদেরকে শুধু জন্ম নিবন্ধন আওতায় আনব। পরিশেষে আমি এই কাজগুলি যাতে সুন্দরভাবে সম্পন্ন করতে পারি সেই লক্ষ্যে সবার সহযোগিতা আবারও কামনা করছি।
আমাদের
উপস্থিত আছেন আমাদের সম্মানিত নাটাই উত্তর ইউনিয়নের নবনির্বাচিত প্রশাসক, উপস্থিত আছেন আমার সহকর্মী, আমার সহযোদ্ধা, অত্র ইউনিয়নের সদস্যবৃন্দগণ, উপস্থিত আছেন অত্র ইউনিয়নের আমার সহপাঠী, আমাদের গ্রাম পুলিশ ভাইরা উপস্থিত আছেন, অত্র ইউনিয়ন সম্মানিত ব্যক্তিবর্গ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনারা জানেন প্রেক্ষাপট আমার ইতিমধ্যে আপনারা জেনেছেন, আমাদের প্রশাসক তিনি আমাদেরকে জানিয়েছেন, আপনারা শুনেছেন যে প্রেক্ষাপট পরিবর্তনের মধ্য দিয়ে আমরা এই ইউনিয়নের যে সার্বিক পরিস্থিতি, সেই পরিস্থিতির প্রেক্ষিতে আমাদের মাঝে নতুন প্রশাসক হিসেবে যিনি দায়িত্বভার গ্রহণ করেছেন, আমি বিশ্বাস করি ওনার নেতৃত্বে আগামীতে এই ইউনিয়নের যে কাজগুলি বাকি রয়েছে আমরা এই সামান্যতম সময়ের মধ্যে সেই কাজগুলি সম্পন্ন করতে পারবো এবং তারই নেতৃত্বে এই ইউনিয়নকে আমরা এমন একটি পর্যায়ে নিয়ে যেতে চাই যাতে করে অদূর ভবিষ্যতে যারা এই ইউনিয়নের দায়িত্বভার গ্রহণ করবেন তারা যেন মনে করে যে তাদের চেয়ে আরও বেটার যাতে আমরা করতে পারি, এরকম কিছু আমরা করে দিয়ে যেতে চাই। আমি আমি বিশ্বাস করি আজকে আমরা যে প্রশাসক পেয়েছি উনি উনি অত্যন্ত সুদক্ষ এবং ওনার নেতৃত্বে অবশ্যই একটা আমূল পরিবর্তন আসবে, এই বিশ্বাস রেখে আমি আমার
পরিষদের আজকে আমাদের প্রশাসক যিনি আমাদের মাঝে আজকে অফিসের প্রথম আসছে, স্যারকে জানাই আমাদের নাটাই উত্তর ইউনিয়ন পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ। উপস্থিত আছে আমাদের নাটাই উত্তর ইউনিয়নের সকল মেম্বারগণ, উপস্থিত আছে আমাদের গ্রাম পুলিশ ভাই বোনেরা, উপস্থিত আছে অত্র ইউনিয়নের মান্যগণ্য ব্যক্তিবর্গ। আমি আশা করি প্রেক্ষাপটের কারণে হয়তো আমাদের আগের চেয়ারম্যান উনি নাই, স্যার আজকে থেকে আমাদের এখানে উপস্থিত আছে। আমাদের নাটাই উত্তর ইউনিয়ন মডেল হিসাবে আপনি আপনার পক্ষ থেকে আমাদেরকে যেন এই ইউনিয়ন মডেল হিসাবে গড়ে তুলতে পারি, অত্র ব্রাহ্মণবাড়িয়া জেলাতে যেন জানে নাটাই উত্তর ইউনিয়ন একটি আদর্শ ইউনিয়ন হিসাবে আমরা পরিচিত হতে পারি, এটি আপনার কাছে আমার দাবি।
প্রশাসক নিয়োগ হয়েছে। আমরা চাই এই প্রশাসকের মাধ্যমে আমরা আমাদের ইউনিয়নটাকে দুর্নীতিমুক্ত এবং দুঃশাসনমুক্ত ইউনিয়ন পরিষদ গঠন করতে। আমরা চাই সুষম বন্টনের মাধ্যমে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে যাতে সুন্দরভাবে কাজগুলি সম্পাদন করতে পারি। স্যারের কাছে আমার আবেদন, আপনি সব দিক বিবেচনা করে সুন্দরভাবে আমাদেরকে একটা রোল মডেল হিসেবে একটা ইউনিয়ন পরিষদের।
এখন চলা সঠিকভাবে, এখন সঠিকভাবে চলবে পরিষদ, আর সঠিক চলার আমরা চাই।
আর স্যারের উপর সব দায়িত্ব আগে যদি চলুক না চলুক, স্যার আমরা স্যার আমরা শূন্য, আমরা চেয়ারম্যান কিন্তু মূলের বাইরে, মূলের কারণে এই চেয়ারম্যান সাহেব করছে যে অন্য বাড়ি এখন কি করছে না, মূল কারণে সুযোগ মেরে আমরা এটা আমরা কাম আছে। স্যার আমরা আসেন, আমরা আপনার কাম শূন্য, একবারে শূন্য, এই কামটা আপনার আগে নেব স্যার, এই বলে আমার।
العباد اللهم اغفر لي ولوالدي وقل رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا। আয় রব্বুল আলামিন, আমাদের নবনিযুক্ত নবনিযুক্ত প্রশাসক আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তোমার কোরআনের আয়াত রাসূলের উপর দুরূদ সালামের মাধ্যমে আমরা আজ প্রশাসককে নিয়ে আজকে আমাদের ইউনিয়নের সামনের কার্যক্রমগুলি অতিক্রম করতে চলছি। আল্লাহ আমাদের প্রশাসককে তুমি নেক হায়াত দান করো। আল্লাহ প্রশাসককে উসিলা করে আমাদের মধ্যে ভ্রাতৃত্বের বান্ধন আবদ্ধ করে দাও।